আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ সম্পর্কে খুব রৌদ্রোজ্জ্বল পরিবেশ, রোদের আলো কম বেশি আছে, যার কারণে ভিডিওটা ভালো উঠতেছে না, ভালো বোঝা যাচ্ছে না যে কিভাবে ভিডিওটা ভালো আসে। সব জায়গা থেকেই কোনো না কোনোভাবে একটু অন্যরকম লাগে। আপনারা আমাকে ভালো দেখতে পাচ্ছেন না হয়তো। পরিবেশটা যদি আপনাদের একটু দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন, পরিবেশ সুন্দর মাশাআল্লাহ। পানির রংটা অন্যরকম হয়ে গেছে, কিন্তু পানিটা ভালো আছে। তো মানুষ আপনাদের লাইভে আমি দেখতে পাচ্ছি না কাউকে, যারা পরে দেখবেন, যুক্ত হচ্ছেন, পরবর্তীতে হবেন, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। মূল বিষয়টি হলো সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, যেটি আপনারা লেখা দেখেছেন, এটি মূল বিষয় আজকের। খবরে যতটুকু বলা হয়েছে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে, আজকে রাতের বেলা ভিডিও কোয়ালিটি ভালো আসছে না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা বলি যে আজকে রাতের বেলা চন্দ্রগ্রহণ হওয়ার কথা আছে দীর্ঘ 7 ঘন্টারও বেশি সময় ধরে। হ্যাঁ, 7 ঘন্টারও বেশি সময় ধরে আজকে চন্দ্রগ্রহণ হওয়ার কথা রয়েছে। বিজ্ঞান যতটুকু পরীক্ষা নিরীক্ষা করে জানতে পেরেছে, হাকিকত সঠিক বিষয় আল্লাহ তাআলাই অবগত আছেন। তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এটি মহান আল্লাহ তাআলার ইচ্ছেই হয় এবং আল্লাহ তাআলার ইচ্ছে ছাড়া কোনো কিছুই হয় না। এটি আমরা অবশ্যই অবগত আছি, আমরা এটা জানি। একবার হযরত আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে, তিনি মারা যান। তখন এই চন্দ্রগ্রহণটা ঘটেছিল। তখন মক্কাবাসী বলাবলি করতেছিল ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর কারণে এটি হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে না, কোন মানুষের জন্ম অথবা মৃত্যুর কারণে এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় না। এটি আল্লাহ তাআলার অসংখ্য নিদর্শনগুলির মধ্যে, অসংখ্য নিদর্শনাবলীর মধ্যে একটি। তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এটি আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি যখন হতো তখন তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। কিয়ামত যে নিশ্চিত ঘটবে এটির একটি জলজ্যান্ত প্রমাণ হলো এই আল্লাহ তাআলার নিদর্শনাবলী। এগুলো দিয়ে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে জানাচ্ছেন, সতর্ক করতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো দিয়ে দেখান যে আমি কি পারি না বা পারি। আল্লাহ তাআলা এগুলো আমাদের নিদর্শনাবলী, আমাদের ভিতর যেন ভয় তৈরি হয়, কিয়ামতের ভয়, আল্লাহ তাআলার ভয় জাগ্রত হয়, আল্লাহ তাআলা এজন্য এটি করেন। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস খানা এসেছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সম্পর্কে। তাই আমরা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে হতাশ হয়ে পড়ব না, ভয় পাব না, আল্লাহ তাআলার ভয় পাবো, অন্য কোনো ভয় নয়। ভয় অবশ্যই আল্লাহ তাআলাকেই করতে হবে। এরপরে কিছু বর্জনীয় কাজ রয়েছে আমাদের, যেগুলো বর্জন করা উচিত। এরকম কিছু কাজের মধ্যেও কিছু রয়েছে যে এই সময় মহিলারা আপনার তরকারি অথবা মাছ এগুলো কোটাকুটি করলে তাদের পেটে যদি গর্ভবতী মহিলা হয় তাহলে বাচ্চার নাকি কী কী ক্ষতি হয়, উল্টোপাল্টা অনেক কথা আপনারা শুনবেন। যেটাই শুনেন এগুলো আসলে স্পষ্ট ভ্রান্তি, এগুলো আমরা এড়িয়ে চলবো, কারণ এরকম কোনো নিয়ম ইসলামে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদ দেখলে নামাজে দাঁড়িয়ে যেতেন, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, কিন্তু এইভাবে তখন নাড়াচাড়া করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এরকম বিভিন্ন প্রকার অদ্ভুত জিনিস কিন্তু সমাজে লক্ষণীয়। এটি আমাদের বর্জন করা উচিত। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তার মাধ্যমে যা কিছু আমাদেরকে জানিয়েছেন এটি আমাদের বাস্তব জীবনে আমল করতে হবে ইনশাআল্লাহ, এছাড়া অন্য কিছু নয়। আল্লাহ তাআলা যেটি করতে বলেছেন সেটি আমরা করব, আল্লাহ তাআলা যেটি নিষেধ করেছেন সেটি আমরা করব না। তো আজকে রাতে চন্দ্রগ্রহণ হতে পারে, বিজ্ঞানীদের একটা ধারণা, আর সেটি অনেক সময় ধরে প্রায় 7.5 ঘন্টার মতো সময় দেওয়া হয়েছে যে দীর্ঘ এত সময় ধরে এটি হতে পারে। আপনারা দেখতে পারেন আল্লাহ তাআলার এই কুদরত, আল্লাহ তাআলার এই নিদর্শনাবলী আপনারা দেখতে পারেন। ভুল ভ্রান্তি উল্টোপাল্টা ধারণা এগুলো এড়িয়ে চলতে হবে। আল্লাহ তাআলা যেটি বলেছেন, আল্লাহ তাআলার রাসূল যেটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এটাই আমাদেরকে মেনে চলতে হবে। এর মধ্যেই আমাদের কল্যাণ রয়েছে। এজন্য মূল বিষয় এটা যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি করেছেন আমরা নামাজ পড়তে পারি, আল্লাহ তাআলার কাছে পানা চাইতে পারি। এরপরে আর একটি বিষয় রয়েছে যে এগুলো কেন হয়, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ। বৈজ্ঞানিক দৃষ্টি রয়েছে, যেরকম আল্লাহ তাআলা কিন্তু সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। চন্দ্র সূর্য এর পরে যত কিছু রয়েছে সমস্ত কিছু ঘুরছে, এটি ঘুরেই চলছে। এটি নিয়ে বিজ্ঞানীদের অনেক মতামত ছিল, সেটি আমি বলতে চাচ্ছি না। তো এই সমস্ত কিছু ঘুরেই চলছে। যখন চন্দ্র, চাঁদ, সূর্য এবং পৃথিবী এটা একদম সমান সমান রেখায় অবতীর্ণ হয়, ঘুরতে ঘুরতে একদম সোজাসুজি, ধরুন সূর্য এবং সূর্যের মাঝখানে পৃথিবী, এরপরে চাঁদ, একদম লম্বালম্বি, এরকম যদি হয় তখন চাঁদের নিজস্ব আলো নাই, এটি আপনারা জানেন।
চাঁদ সূর্যের কাছ থেকে আলো নেয়। তো যখন চাঁদ এবং সূর্যের মাঝখানে পৃথিবী এসে যায়, তখন চাঁদে আলো যেতে বাধা দেয় কিন্তু এই আমাদের পৃথিবী, যার কারণে চাঁদটি আস্তে আস্তে ঢেকে যায় অথবা বের হয়ে যায়। দেখা যায় অনেক জায়গায় দেখা যায় অর্ধেক চাঁদ দেখা যাচ্ছে। তো এটি এই কারণেই হয়, ঘুরতে ঘুরতে এরকম একটা সময় আসে যখন সবগুলো সোজাসুজি হয়ে যায়, তখন কিন্তু এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয়। এরপরে সূর্যগ্রহণের বিষয়টি ওই রকম, আল্লাহ তাআলা সবগুলোই সিস্টেম করে রেখেছেন। আল্লাহ তাআলার কুদরতেই কিন্তু সব কিছু চলছে এবং এটা চলবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সব কিছুই আল্লাহ তাআলার সুস্পষ্ট নিদর্শনাবলীর মধ্যে দুইটি। তাই এগুলো আল্লাহ তাআলার দেওয়া অলৌকিকতার মধ্যে এগুলো রয়েছে। তাই আমরা উল্টোপাল্টা বুঝবো না, শিরক বিদাতগুলো বর্জন করার চেষ্টা করব, শিরকহীন বিদাতহীন জীবন গড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যখন মূলত সূর্যগ্রহণের বিষয়টা ভাবতেছিলাম যে সেটা কেমন হয়, আমি এটা জানতে পেরেছি। আপনারা শিক্ষিত মানুষ যারা আছেন এ বিষয়ে গবেষণা করেন অথবা পড়ালেখা করেছেন, বিশেষ করে বৈজ্ঞানিক স্টুডেন্ট যারা আছেন তারা এটি জেনে থাকবেন। সূর্যগ্রহণটাও এভাবেই হয় যে তার মাঝখানে যখন পৃথিবীতে সূর্য আসার মাঝখানে যখন এখানে মূলত চাঁদটি যখন সূর্য এবং পৃথিবীর মাঝামাঝি হয় এবং চাঁদ সূর্যের আলো সরাসরি পৃথিবীতে আসতে বাধা সৃষ্টি করে আংশিক অথবা পরিপূর্ণ, তখন কিন্তু সূর্যগ্রহণ হয়। সূর্যের এক সাইড অন্ধকারে ঢেকে যায় অথবা পুরোপুরি ঢেকে যায় দূরত্বের কারণে। স্বাভাবিকভাবে এটি যদি উদাহরণস্বরূপ বলা যায়, আপনার সামনে বিশাল একটি পাহাড়, আপনি প্রশ্ন করতে পারেন যে পৃথিবীর চাইতে তো চাঁদ এটি অনেক ছোট, এটা কিভাবে সূর্যের আলোকে ঢেকে দিতে পারে? তাহলে এর উদাহরণ এরকম দেয়া যায় যে ধরুন আপনার সামনে বিশাল একটি পাহাড়, এটা হলো দূরত্বের কারণে সোজা কথা বলি, তবু উদাহরণটা বলি। ধরুন আপনার সামনে বিশাল একটি পাহাড়, এটিকে ঢাকতে হলে আর একটি পাহাড়ের প্রয়োজন, এত বড়, কিন্তু না, যদি আপনি চিন্তা করেন আপনার সামনে যে বিশাল পাহাড়টি আছে, এই পাহাড়টির সামনে আপনি যদি আপনার ছোট্ট আঙ্গুলটা চোখের সামনে এভাবে ধরেন, তখন দেখবেন পাহাড়টি অদৃশ্য হয়ে গেছে। আসলে কি অদৃশ্য হয়ে গেছে? না, এটি দূরত্বের কারণে কিন্তু হয়। এই কারণেই এই দূরত্বের কারণে সূর্য যখন চাঁদের মাঝামাঝি হয়, চাঁদ যখন সূর্যের মাঝামাঝি হয়, তখন কিন্তু সূর্যগ্রহণটাও ঠিক অনুরূপভাবে ঘটে। দূরত্বের কারণে মূলত এটি হয়ে থাকে। আপনারা বিস্তারিতভাবে বৈজ্ঞানিক সূত্র তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তবে এটুকুই বলবো, সকল বিজ্ঞানের আসল বিজ্ঞান হলো কুরআন। সব কিছু আল্লাহ তাআলা 1400 বছর, 1450 বছর আগেই আমাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলো সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পথে থাকবেন, আল্লাহ তাআলা এবং তার রাসূলের পথে থাকবেন, এই দোয়া কামনা করে আজকের মতো আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ তাহমিদ, দোহা ইসলামিক টিভির পক্ষ থেকে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।